হ্যালো প্রিয় দর্শক, আপনাদেরকে নিয়ে এসেছি আজকে জিনের মসজিদ। সেটা হচ্ছে মারিয়া মারিয়াতে অবস্থিত। কিন্তু আপনারা সবাইকে একটু একটা কথা বলি, এই মসজিদটা তৈরি হয়েছিল উনিশশো আপনার বাহাত্তর সালে। কিন্তু এই মসজিদ মসজিদটা হচ্ছে এক রাতের মধ্যে মসজিদ। এই মসজিদটা হচ্ছে এমন একটি মসজিদ, সেই মসজিদে কোনো উন্নয়ন কাজ কোনো সময় হয়নি। জিনেরা যেভাবে মসজিদটা স্থাপিত করেছিল সেই ভাগে এই মসজিদটা দাঁড়িয়ে আছে, এখনও পর্যন্ত ভাস ধসেনি, কিছু হয়নি। কিন্তু মসজিদটা দেখতে কিন্তু সেই সুন্দর। তো আপনাদের সামনে একটা কথা বলি, এই মসজিদ নিয়ে মেলা কিছু আপনাদের সাথে আমি অনলাইনে আমি বলেছি মসজিদটা কীভাবে দেখাবো, কিন্তু এভাবে দেখানো হয়নি। কিন্তু আজকে চলে আসলাম, আজকে আপনারা সবাই একটু দেখেন, ঘোরাফিরে আপনাদেরকে দেখাবো। কিন্তু এই মসজিদের একটা টুইস্ট আছে ভাই। টুইস্ট হচ্ছে একটা হচ্ছে এই মসজিদের সামনে যে বিশাল বড় একটা প্রাসাদ দেখতেছেন, এটা হচ্ছে আমরা আমাদেরকে এটাকে স্থায়িত মানুষ বলেছে এটা হচ্ছে জিনের জিনের গোরস্থান। তাই আপনাদেরকে একটি কথা বলি, আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই জিনের গোরস্থানে কত সময় ধূপের ধূপের গন্ধ, কত সময় আগরবাতির গন্ধ, সব কিছু এই মসজিদের মধ্যে একটা রহস্য আছে। এই রহস্যটা আপনাকে একটু দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা জায়গাতে এই রহস্যটা আমরা নিয়ে খানিকক্ষণ কথা বলবো। আপনাদেরকে দেখাচ্ছি এই মসজিদের কিছু কিছু নমুনা। বিশাল বড় একটা এরিয়া। তাই আপনাদেরকে অনলাইনে জগতে আমি এই মসজিদের একটু ধারণা দিলাম, আপনারা একটু ঘোরাঘুরি আপনাদেরকে দেখাবো। মসজিদটা কিন্তু দেখতে কিন্তু সেই সুন্দর। আপনাদেরকে ভিতরেও আমি নিয়ে যাব, নিয়ে যেয়ে দেখাবো। কিন্তু মসজিদ মসজিদের একটু বাইরের তরফ আপনাদেরকে দেখুন দেখুন মসজিদটা বিশাল পুরাতন একটি মসজিদ। এখনও কিন্তু এই মসজিদটা এই ভাগেই দাঁড়িয়ে আছে, এক রাতের মসজিদ। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ভাগে দাঁড়িয়ে আছে। তো মসজিদের মেলা কাজ এখনও অসম্মত কাজ বাকি আছে, কিন্তু কাজগিন করার জন্য আমি স্থায়িতভাবে সরকারের কাছে আমি আবেদন জানাচ্ছি। বিশাল এরিয়া, আপনাদেরকে একটু খালি দেখালাম মসজিদের কি অবস্থা। আপনাদেরকে একটু আমি মসজিদের ভিতরে আপনি আমি আপনাদেরকে আমি ভিডিওতে আমি দেখাবো, চিত্র দেখাবো, আপনারা একটু দেখবেন। আর আমার এই ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, এসকে টিভি ইউটিউব চ্যানেল, এই চ্যানেলের সাথে থাকবেন। যে যে জিনিস দেখাবো, এটা মসজিদের ভিতরে কি অবস্থা, এত সুন্দর মসজিদ। এই মসজিদটা নির্মাণ কাজ শুরু হয়েছে, আপনারা একটু দেখুন। বিশাল একটি মসজিদ, পরিবেশটা খুব ঠান্ডা। এই মসজিদটা আগে থেকে ঠান্ডা, ভিতরে আরো ঠান্ডা। বিশাল একটি ইয়া, ভিতরে ঢোকার কোনো এলাও আছে না, কিন্তু কোনো রকমভাবে আপনাদের আপনাদেরকে খালি দেখাবো, এই জন্যে খালি ভিতরটা একটু খালি দেখা দেখালাম, আপনারা একটু খালি মনোযোগ দিয়ে দেখেন। তে আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে আমি যে বিষয় নিয়ে আমি কথা বলতে চাচ্ছি, আপনারা তো দেখলেন ভিতরেতে সিনারি তো দেখলেন, আপনারা একটু খালি মনোযোগ দিয়ে খালি আমার কথা শুনবেন। এই মসজিদটা আপনাদেরকে একটু আমি দূর থেকে দেখাবো, দূর থেকে দেখা একটু খালি ক্যামেরা আপনারা একটু খালি দেখবেন। মসজিদটা কিন্তু অপূর্ব সুন্দর, এত সুন্দর মসজিদ, এত সুন্দর কাজ দিন চলতেছে। আসলে এই মসজিদের চারিপাশ দিয়ে আপনারা একটু খালি দেখেন খালি কত সুন্দর একটি দৃশ্য। তে আপনারা খালি আমার এই এসকে টিভির সাথে থাকবেন। এসকে টিভি আপনাদের বিনোদনের একটি চ্যানেল, এই চ্যানেলে সব রকম বিনোদন দেওয়া চলবে। তে আপনারা সবাই খালি মনোযোগ দিয়ে শুনবেন। আর এই মসজিদের একটা একটি একটা আপনাদেরকে একটা গোপন কথা বলি, এই মসজিদে হচ্ছে আপনারা মনোযোগ দিয়ে যে যে জিনিস চাইবেন সেই জিনিস আল্লাহর রহমতে সেই জিনিস পূরণ হবে। কিন্তু আপনারা আসবেন হচ্ছে রাজশাহী মারিয়া গ্রামে গ্রামে আসলেই এই মসজিদের সাথে আপনাদেরকে সাক্ষাৎ হবে। তো এই মসজিদটা হচ্ছে ভালো সুন্দর একটি মসজিদ। এই মসজিদের কাজ কামও ধরলেন খুব সুন্দর। এই মসজিদের কিছু আপনাদেরকে বিশেষ কথা বলি, এই মসজিদের সব সর্বরকমভাবে কাজের একটু বর্ণনা দেওয়া আছে, আপনারা একটু দেখবেন, পরেও দেখবেন। কিন্তু আপনাদেরকে একটা কথা বলি, তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এসকে টিভির সাথে থাকবেন। সবাইকে জানাই আল্লাহ হাফেজ। সুন্দর মোহাম্মতে এই ভিডিওটা তৈরি করা হয়েছে। আসসালামু আলাইকুম।